আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, শুধু ভিডিওটা পুরো সঙ্গে থাকুন। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখন যে জিনিসটা আপনাদের দেখাবো খুবই আশ্চর্য জিনিস, আগুন কিভাবে গালে নিয়ে আমি কামড়াই, শুধু আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। খেয়াল রাখবেন, যদি একটু ভুল হয় আমার কিন্তু গাল পুড়ে যাবে, জিভ পুড়ে যাবে, এগুলো পোড়ার সম্ভাবনা। কিন্তু খুব মারাত্মক একটা ম্যাজিক নয়, এটা একটা তদবির বলা হয়। যদি কারোর জারির ঘা হয়, গালে যদি কারোর ঘা হয়, সেই জারির ঘাটা পোড়ানোর জন্য আমি কিভাবে পোড়াই আপনারা ভিডিওটা পুরো সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি পুরো ভিডিওটা দেখুন, আগুন সলতে করে কিভাবে গালে নিয়ে আমি কামড়াই, কচকচ করে শব্দ হবে, আপনারা শুনতে পাবেন। চলুন ভিডিওর সঙ্গে থাকুন।
কেটে।